তো বন্ধুরা এখন আমরা এসে গেছি শুট করার জন্য। আজকে শুটের টপিক কি ছিল? এদিকে আসো। কি আজকে শুটের টপিক?
আচ্ছা, বৌমাকে নিয়ে,
এদিকে ক্যামেরার দিকে দেখে বলো।
বৌমা শ্বশুরকে নিয়ে পালিয়ে গেছে।
বউ শ্বশুর এর বউকে নিয়ে নেড়া পালিয়ে গেছে।
শ্বশুর শ্বশুরকে হাতে।
তো বন্ধুরা এখন আমরা সবাই চলে এসেছি। আজকে ওয়েদারটা একটু হালকা আছে, ঠান্ডা ওয়েদার আছে। তো যা স্ক্রিপ্ট আছে আশা করি এরা যদি ঠিকঠাক করে করে 3-4 ঘন্টার মধ্যে আশা করি হয়ে যাবে। 2টো 1:30টার দিকে আশা করি শেষ হয়ে যাওয়ার চিন্তা ভাবনা রেখেছি। এবারে এদের উপরে ডিপেন্ড করছে এরা ঠিকঠাক করতে পারবে কি করতে পারবে না।
পারবি?
তো আমরা এখন ফার্স্ট শট নিচ্ছি। সবাই চলে এসেছে আজকে, আজকে সবার ছুটি আছে। তো আজকে স্ক্রিপ্টটা একটু ছোট আছে, অল্প স্ক্রিপ্ট, কিন্তু স্ক্রিপ্টের মধ্যে মজা অনেক ভরপুর আছে। মানে স্ক্রিপ্ট ভিডিও যে দেখা শুরু করবে শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি আমার ফিল, মানে আমি লিখেছি, আমার মনে হয় এটা। আর ভিডিওটা হয়তো চলে এসেছে, আপনারা যদি না এখনও দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল বাংলা গ্রামীণ টিভিতে গিয়ে দেখে আসতে পারেন। কী গো, কী খবর? ভালো আছো? হ্যাঁ ঠিক আছে। কী গো, হ্যাঁ সব ওকে তো? তোমার ওকে তো? আজকে আমাদের টুনির মা নেই, আর আজ থেকে তার পরীক্ষা। আজকে হচ্ছে 13 তারিখ, ওর পরীক্ষা 11-12-এর পরীক্ষা চলছে, যার জন্য স্কুল ফুলগুলো ছুটি আছে। তো এই হচ্ছে কন্ডিশন। তো এরপর আমরা শ্যুট লাগাতার কন্টিনিউ শ্যুট করবো, 2-3 ঘন্টার মধ্যে আশা করি শ্যুট শেষ হয়ে যাবে, এরকম আমার চিন্তা ভাবনা আছে। দেখা যাক কী হয়। এখানে সবাই চলে এসেছি আমরা। এই একটা আমাদের ভালো লোকেশন, আর এই লোকেশনে আমাদের গানের যে শ্যুটটা আছে সেটা এই লোকেশনেই হবে। আপনাদের যে ভিডিওতে বলেছিলাম যে গান শ্যুট হবে, এই লোকেশনেই হবে। একটা দুর্দান্ত জায়গা, এটা একটা ঠাকুমার বাড়ি, মানে ঠাকুমা বৌদি ফৌদি সবাই থাকে। খুব ভালো লোকেশন, একটা ফাটাফাটি লোকেশন। ঠিক আছে,
আমাকে ফোন করে রেখেছিলেন, তুই পাইচারি দে না, আমি চলে আসবো।
দা আমি মোর ডায়লগ আছে, তুই আসবি, মোর ডায়লগ আছে। হ্যাঁ আরে স্যার আসুন আসুন, বসুন বসুন।
সব মুখস্থ তো? অরিত তোমার হয়েছে?
বলুন কেসটা কি?
চলো হলো, রেডি রেডি। প্রথমের একটা সিন শেষ হয়ে গেছে, এরপরে কলসে জল ভরবে, সেই সিনটা বাকি আছে, হলেই শেষ। মোটামুটি খুব অল্প সময়ের চেষ্টা করছি খুব তাড়াতাড়ি শটটা শেষ করার।
ও স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এরকম ভাবে।
ও স্যার দাঁড়ান দাঁড়ান,
দেখ দেখ, আমি আমার কথা বলছি, তুই কলে জল টিপছিস তো, ওই কলের কাছ দিয়ে যে মোরামে ঢালাই রাস্তাটা আছে না, ওরা ঢালাই দিয়ে নামবে, ওই সময় তুই দেখতে পাবি ও স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কল টিপছিস টিপতে টিপতে তারপর
কি হয়েছে? দৌড়ে দৌড়ে, ও স্যার ও স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তখন ওরা ব্রেক এরকম করে দাঁড়িয়ে বলবে কি হয়েছে?
কি হয়েছে? আচ্ছা বৌদি, হারাধনের বউয়ের স্বভাব চরিত্র কেমন ছিল?
আচ্ছা বৌদি, হারাধনের বউয়ের স্বভাব চরিত্র
স্বভাব
স্বভাব চরিত্র কেমন?
কেমন ছিল?
আচ্ছা স্যার, হারাধনের বউ কার সঙ্গে পালিয়ে গেছে?
শ্বশুরের সাথেই পালিয়েছে।
হ্যাঁ, কি শ্বশুরের সাথে পালিয়েছে?
হ্যাঁ,
স্যার এই তো শ্বশুরের সাথে পালিয়েছে শুনে অজ্ঞান হয়ে গেল।
এলাকা গরম আছে, চল কেটে পড়ি, নাহলে পাবলিক ধুয়ে দেবে। চল চল চল।
মোটামুটি 3টা শট দিচ্ছে, 3 রকম ডায়লগ বলছে, খুব ভালো, ভেরি গুড। না না ভালো চেষ্টা করছে, পারেনি, যে সবাই কি পারবে, চেষ্টা করছে,
না না, চেষ্টা করছে, তবে ভালো পারে, মাঝে মাঝে একটুখানি ভুল ভালো।
মাঝে মাঝে একটু তো বন্ধুগণ এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম। এখন আমরা কিছু খাচ্ছি। কি খাচ্ছ তুমি? হ্যাঁ ভজা খাচ্ছে গজা। আর এখানে নেড়া, নেড়া এই একটা হিরো। কি গো শোনো এদিকে, ভালো, তুমিও গজা খাচ্ছ? কিরে স্বরূপ কখন আসবো ভাই? একটুক্ষণ আগে। এই তো আমাদের হারাধন। কি খাচ্ছিস ভাই? চিমকা।
লেমকা।
ও মা গো, ঠিক আছে। তোমাকে তো বুড়ি বুড়ি লাগছে।
বুড়ি তো।
বুড়ি? ও দাঁত পড়ছে? পড়েনি? এই যে আমাদের মাখন ভাই, এখানে সবাই বসে আছে, সব সুন্দরীর দল। তো বন্ধুগণ আমাদের প্রায় শুটিং শেষ হয়ে গেছে, শুধু আরেকটা সিন বাকি আছে। আমি জানি এরকম একটা কিছু হবে। তো দেখতে পাচ্ছ এলাকা পুরো অন্ধকার হয়ে গেছে। এখন ঘড়ি কাটায় বাজে, সুমন কোথায় দেখাও,
কটা বাজে?
এই দেখো ঘড়ির কাঁটায় মাত্র বাজে 4টা বেজে 33 মিনিট। এমন কিছু বেলা হয়ে যায়নি, পুরো অন্ধকার হয়ে গেছে। এখানে সবাই বসে আছে, আমরা সবাই।
বসে আছে দেখো, দেখতে পাচ্ছি না, অন্ধকার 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 দেখতে পাচ্ছি না, এদের কাছে যাও।
এই দেখো, এই দেখো এখানে সবাই গেম ফেম খেলাধুলা করছে। এই তো এখানে এরা লুডো ফুডু খেলছে, যাই হোক এখানে বসে আছে। তো এখনো আমাদের একটা নাইট সিন বাকি আছে, সেটা আমি ভাবছিলাম যে দিনের বেলায় নিয়ে নেবো, কিন্তু যা কন্ডিশন রাতেই নিতে হবে। বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়ও হচ্ছে, আর বেকার হয়ে গেল সময়, বুঝতে পেরেছি?
এখন দেখা যাক কটা বাজতে পারে, বৃষ্টি কখন থামে। যে মেঘটা সকাল থেকে করেছিল এখন ঢায়ারে মানে কতক্ষণ থাকবে বলা মুশকিল।
কিন্তু হ্যাঁ
এটা মানে সেই বর্ষাকালে বৃষ্টি হলে এক্ষুনি আসছে এক্ষুনি যাচ্ছে, সেটা আলাদা।
হ্যাঁ সেটাই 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 সেটাই। তো এখন আমাদের লাস্ট সিন চলছে, বৃষ্টি এই সবেমাত্র থামলো, আর এখানে এই নাইট সিনটা নিচ্ছি। এই যে গাড়ি ফাড়ি বাঁধা চলছে। এখন এই সিনটা নেব, তারপর এই আলমারি খোলার সিনটা নেব। এখনো দুখানা ছোট ছোট সিন আছে, তো চলো। তো বন্ধুরা এখন আমাদের ভিডিওর লাস্ট সিন চলছে। তো বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এই যে আমরা এখন ছাতা মাথায় অপেক্ষা করছি কখন বৃষ্টিটা থামবে। এখানে সবাই আছে। তো এই হচ্ছে কন্ডিশন। আর এখানে আমাদের মাকসুদ ভাই, মাকসুদ ভাই কি খবর? বৃষ্টি কেমন হচ্ছে?
ভালো।
ভালো না? আজ শেষ হবে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কি গো ভালো আছো গো? বৃষ্টি যে জোর পড়ে গো, কি হবে গো?
আমাদের দিকে
জানি নি গো।
রাস্তায় জল উঠে গেছে গো। স্বরূপ কি খবর? আজকে শেষ হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, দেখাই যাবে। বৃষ্টি থামার নাম নিচ্ছে না, বৃষ্টি কন্টিনিউ হতেই চলে যাচ্ছে। এখন 4টা 5টা ডায়লগ আছে, হলেই শেষ ব্যাস। তো অনেক কষ্টের পর আমাদের ভিডিও শেষ হয়ে গেছে। এই যে স্যাররা দাঁড়িয়ে আছে, এই যে স্যাররা ম্যাডামরা দাঁড়িয়ে আছে। এবারে আমরা বাড়ি যাব, বৃষ্টিও থেমে গেছে। এবারে সবাই দৌড়ে দৌড়ে ভাগে ভাগে ঘর যাবো। এরপরের ভিডিওতে দেখা হবে। তারপরে কি রে বল না, ভুলেছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
কমেন্ট করবে
ঠিক আছে, তো
হ্যাঁ
যদি ভিডিওটা ভালো লাগে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্লগ আসছে আর আসবে। বাই।